থার্ড আম্পায়ার কাছে কেউ থাকবেন না প্লিজ, থার্ড আম্পায়ার কাছে কেউ প্লিজ থাকবেন না। সুপ্রিয় দর্শক এবং অন্য সবাইকে বলছি আপনারা চলে আসুন। 82টি রান সংগৃহীত হয়েছে, 82টি রান সংগৃহীত হয়েছে। শেষ ওভারের খেলা চলছে। টসে জিতে ভীমবেলা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন। শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি, দুটি উইকেট তারা পরপর হারিয়ে দিয়েছিল, কিন্তু সেখান থেকে কিন্তু উত্তরণের পথ খুঁজে পেয়েছে তারা নাঙ্কু এবং মৃন্ময়ের ব্যাটের উপর ভর করে। এখনো চুলচেরা বিশ্লেষণ চলছে। এই টুর্নামেন্টে সংগঠিত করতে গিয়ে যে সমস্ত সহৃদয় ব্যক্তিদের আমরা সাহায্য পেয়েছি তাদেরকে আমরা বারবার কুর্নিশ করি। আর এই মুহূর্তে কিন্তু ডিসিশনটি চলে এসেছে। আর হ্যাঁ, আবার কিন্তু খেলা শুরু হয়েছে। আজকে কিন্তু আকাশের মুখ ভার, আলো ছড়াচ্ছেন দুই ব্যাটসম্যান, চলেছেন। এবারে কিন্তু তুলে খেলেছেন, তুলে খেলেছেন, দেখতে হবে তিনি কিন্তু ধরা পড়বেন। মৃন্ময় ধরা পড়ে গেলেন। বলটিকে অনেক উঁচুতে পাঠিয়েছিলেন, দূরত্ব কিন্তু দিতে পারেননি, যার ফলস্বরূপ আরেকটি অতি গুরুত্বপূর্ণ উইকেটের পতন ঘটল। মৃন্ময় রান করেছেন 32টি রান, আর তিনি কিন্তু 5টি ছয় মেরেছেন। 5টি ছয়ের সুবাদে মৃন্ময় 32টি রান করে দলকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়ে এই মুহূর্তে কিন্তু ভগ্ন মনোরথে সাজ ঘরের পথ ধরেছেন। আর কাজের কাজটি কিন্তু করে বসে আছেন সে ব্যাটসম্যান উদয়। উদয় কিন্তু একটি উইকেট তুলে নিয়েছেন, অনেকগুলো রান খরচ করেছেন। নতুন ব্যাটসম্যানের নাম আমরা জেনে নেব। নতুন ব্যাটসম্যানের নাম বিশ্ব। হ্যাঁ, এক নতুন ব্যাটসম্যানকে আমরা দেখতে পাচ্ছি, 26 নম্বর জার্সিধারী খেলোয়াড় বিশ্ব। বিশ্ব কিন্তু তার ব্যাট দিয়ে বিশ্ব মাতাতে পারেন। দেখা যাক বিশ্ব কি করেন। এবারে কিন্তু তুলে খেলেছেন, মিসকানেক্টেড শট, ফিল্ডার অনেকটা ছুটে এসে হিম্মত শীত, তিনি কিন্তু হিম্মত দেখিয়ে বলটিকে তালুবন্দি করলেন। আর বলতে বলতে কিন্তু প্রথম ইনিংসের জবনিকা পড়লো। আর এই মুহূর্তে 82টি রান সংগৃহীত হয়েছে, অর্থাৎ জিততে গেলে ভীমবেলা স্পোর্টিং ক্লাবকে করতে হবে 83টি রান, লক্ষ্যমাত্রা 83। লাস্ট দু ওভারে, শেষের যে দু ওভার, তাতে কিন্তু দুটি উইকেট হারিয়ে ওম স্পোর্টিং তারা কিন্তু 42টি রান সংগ্রহ করেছে। আমরা ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত স্পন্সরকে, আমরা ধন্যবাদ জানাবো কালিয়াপাড়া স্কুল কর্তৃপক্ষকে এবং মাস্টার মশাইদের এবং শিক্ষাকর্মীদের আমরা ধন্যবাদ জানাবো। সত্যকে যিনি আমাদের স্কোরে রয়েছেন এবং ম্যানুয়াল স্কোর বোর্ডে যারা রয়েছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাবো কালিয়াপাড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা সদস্যকে এবং ধন্যবাদ জানাবো কালিয়াপাড়া গ্রামবাসী বৃন্দকে। আপনাদের সহৃদয় সহযোগিতা ছাড়া এত বড় টুর্নামেন্ট কিন্তু আমরা সংগঠিত করতে পারতাম না। আমরা বারবার বলছি, 3 মিনিটের মধ্যে গোড়াপত্তনকারী দুই ব্যাটসম্যানকে Bhimbela sporting club, Bhimbela sporting club দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যানকে আপনারা কিন্তু পাঠাবেন প্লিজ। আজকে কিন্তু আকাশের মুখ ভার, আজকে কিন্তু সূর্য আমাদের সঙ্গে আড়ি করেছে, আলোর কিন্তু দেখা এখনো পর্যন্ত আমরা পাইনি। তাই সময় থাকতে থাকতে আমাদেরকে কিন্তু আমাদের টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো শেষ করতে হবে। এটুকু সহযোগিতা আপনাদের কাছ থেকে পাবো, এই আমাদের একমাত্র প্রত্যাশা। আম্পায়াররা মাঠের মধ্যে আছেন, দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান, দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান ভীমবেলার যারা রয়েছেন আপনারা প্লিজ চলে আসুন। আপনাদের কাছে আমরা করজোড়ে মিনতি করছি, আপনারা সবাই পেশাদার খেলোয়াড়, একটা টুর্নামেন্টের পেছনে কত রক্ত, কত ঘাম, কত পরিশ্রম থাকে, কত নীরব যন্ত্রণা থাকে তা আপনারা বোঝেন, তাই আমাদের সঙ্গে সহযোগিতা করুন। গোড়াপত্তনকারী দুই ব্যাটসম্যান আপনারা চলে আসুন, 2 মিনিটের মধ্যে আপনারা প্লিজ মাঠের মধ্যে নামুন। আর এই মুহূর্তে আমরা নাম নেব তাদের যাদের সক্রিয় সহযোগিতা ছাড়া এত বড় টুর্নামেন্ট আমরা সংগঠিত করতে পারতাম না। Shrikrishna nursing home, Dinda traders, Mahabir gold house, royal care hospital, reliable marbles, Belda car house, mister Monk cafe, GS paints Indigo, Ironic, LIC Satish Chandra Das, Rana optical, Bangabhumi fashion, Belda diagnostic centre, Belda Mallika guide centre, Maa Shitala enterprise, master cut and beauty heart parlour, green wheel, new Das medical, Palki medical, Sigma diagnostic centre, Dipayan medical, Maa Basanti diagnostic centre, Satpati medical, Nanda medical, Sanjay modern salon, Capsy restaurant, Srija motor, Sujata toto, Rajbhog Belda, Nerolac এবং LIC Ashis Das. আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটসম্যানকে। প্রথমেশ পাওয়ার, তিনি শুধু নাম নন, তিনি এক প্রতিষ্ঠান, তিনি শুধু নাম নন, তিনি একটা ব্র্যান্ড। আপনারা জানেন ISPL এ গত বছর অবশ্যই তিনি কিন্তু সাইফ আলী খান, করিনা কাপুরের সেই বিখ্যাত টিম রয়্যাল বেঙ্গল টাইগার্সের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন ISPL এ, এবং এক ঠান্ডা মাথার বিধ্বংসী ব্যাটসম্যান, তাকে কিন্তু থামাতে হবে, না হলে কাজটা বেশ বেশ কঠিন হতে পারে ওম স্পোর্টিং ক্লাবের জন্য। আর ওম স্পোর্টিং ক্লাব তারাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, তাদেরও কিন্তু বিখ্যাত সব রয়েছেন। আমরা দুজন প্রতিনিধিকে চাইছি, না হলে খেলা বন্ধ থাকবে। কমিটি থেকে বলা হয়েছে দুজন প্রতিনিধি আসুন, খেলা না হলে বন্ধ থাকবে। আমাদেরও খারাপ লাগে, আপনাদেরও খারাপ লাগে শুনতে, প্লিজ আসুন একটু।
ওম স্পোর্টিং ক্লাব, ওম স্পোর্টিং ক্লাবের যে ভাই ছিলেন আপনি একটু আসুন প্লিজ। এবং ভীমবেলা স্পোর্টিং ক্লাবের আমরা দেখতে পাচ্ছি দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যানকে অবশ্যই রয়েছেন প্রথমেশ পাওয়ার, মহারাষ্ট্রের সে বিখ্যাত খেলোয়াড়, 21 বছর সিরিয়াস টেনিস ক্রিকেটে রয়েছেন এবং এই মুহূর্তে ভারতবর্ষের টেনিস ক্রিকেটের এক উজ্জ্বল নাম প্রথমেশ রাবাডা রয়েছেন নন স্ট্রাইকিং এন্ডে, আর প্রথমেশ রয়েছেন স্ট্রাইকিং এন্ডে। আর বল হাতে আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি শুরু করে দিয়েছেন। বল হাতে bowler's name please Rajib. Rajib আপনারা জানেন ভারতবর্ষের বিসিসিআইতে অনেকদিন কিন্তু কাজ করেছেন রাজীব শুক্লা, আর আজকে আমরা দেখতে পাচ্ছি নতুন রাজীবকে। রাজীবের চওড়া কাঁধে কিন্তু গুরু দায়িত্ব রয়েছে প্রথম আঘাত হানার জন্য। আর প্রথমেশ পাওয়ার, তার ব্যাট যদি একবার ঝলসে ওঠে তাহলে কিন্তু বিশ্বের যে কোনো টেনিস বোলারের ভবিষ্যৎ প্রশ্নের মুখে তিনি দাঁড় করিয়ে দিতে পারেন। দেখা যাক, আর কোনো অংশে কম নন কিন্তু রাজীব, তিনিও একজন খ্যাতনামী অভিজ্ঞ বোলার। চলেছেন রাজীব, আর রয়েছেন স্ট্রাইকিং এন্ডে। প্রথম বল ঠিকঠাক ভাবে খেলতে পারেননি প্রথমেশ পাওয়ার, আর গুটি গুটি পায়ে ব্যাটসম্যানরা প্রান্ত পরিবর্তন করবেন, যার সুবাদে একটি রান কিন্তু যোগ হলো। প্রথম বলে একটি রান সংগৃহীত হয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাবাডাকে। রাবাডা আপনারা জানেন দক্ষিণ আফ্রিকার বিখ্যাত বোলার কাগিসো রাবাডা, জোহানেসবার্গের একটা ছোট্ট গ্রাম থেকে তার কিন্তু যাত্রা শুরু হয়ে আজকে বিশ্ব ক্রিকেটের তিনি এক উজ্জ্বল নক্ষত্র। চলেছেন রাজীব। রাবাডা, রাবাডা এবং দেখতে হবে রাবাডা কিন্তু দেখতে হবে কি ডিসিশন আসে, ডিসিশন কি আসে দেখতে হবে। ওখানে দুজন আম্পায়ার রয়েছে, আমরা কিন্তু কোন রকমের ডিসিশন দিচ্ছি না, দেখতে হবে কি আসে। আর এই মুহূর্তে কিন্তু খেলা সাময়িকভাবে বন্ধ রয়েছে। আপনারা দেখছেন বর্ষ শেষে বর্ষকাপ, কালিয়াপাড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজনে, ব্যবস্থাপনায়, সৌজন্যে এবং পরিচালনায় সেই বর্ষকাপ। এবং সেই বর্ষকাপ আপনারা দেখছেন 2024, আর কিছুদিন পর কিন্তু যিশু দিবস অর্থাৎ বড়দিন, ক্রিসমাস ডে, তার আগে কিন্তু ক্রিকেটের ক্রিকেটের উত্তাপ কিন্তু আমরা চেটে পুটে নিচ্ছি। দেখতে হবে কি ডিসিশন আসে। থার্ড আম্পায়ার যিনি রয়েছেন তিনি কিন্তু স্ক্রিনে চোখ রেখেছেন। থার্ড আম্পায়ার যিনি রয়েছেন তিনি কিন্তু স্ক্রিনে চোখ রেখেছেন। রাবাডা তিনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছেন, একটা দ্বিধার মধ্যে রয়েছেন। সুন্দরভাবে শটটি খেলেছিলেন কিন্তু দূরত্ব সেভাবে দিতে পারেননি, আর উচ্চতা কিন্তু ভালো ছিল। যাই হোক, রাজীব রয়েছেন, রাবাডা রয়েছেন, রয়েছেন প্রথমেশ পাওয়ার, মহারাষ্ট্রের সে বিখ্যাত খেলোয়াড়, অবশ্যই মুম্বাই বিগ ব্যাশের সেই বিখ্যাত এক লব্ধ প্রতিষ্ঠ খেলোয়াড়, উজ্জ্বল এক নাম। তিনি কিন্তু আজকে কালিয়াপাড়া ক্রিকেট মাঠে এসছেন তার ক্রীড়া শৈলীকে সবার মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য। এই টুর্নামেন্ট সংগঠিত করতে গিয়ে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো Maa Kali Komal ice cream water suppliers Sayan Chakraborty, man of the ম্যাচের পুরস্কার দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন ছবি রানী স্টিল ফার্নিচার। ফাইনালে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন আয়ুষী স্পোর্টস এবং man of the tournament Shankha sports. আজকে কিন্তু আকাশের মুখ ভার, আলো কিন্তু সেভাবে নেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের পুরো মাঠ কিন্তু কানায় কানায় ভরে গেছে। চারপাশে রং বেরঙের পোশাক পরে প্রচুর মানুষ আজকে কিন্তু ক্রিকেটকে ভালোবেসে, কালিয়াপাড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনকে ভালোবেসে তারা মাঠমুখী হয়েছেন। তাদের জন্য কোনো প্রশংসা কথা বলে নিচ্ছেন এবং দেখতে হবে ওখানে কি ডিসিশন আসে। মাঠে আম্পায়াররা রয়েছেন, তারা একটা সুচিন্তিত মত দেবেন এবং দেখতে হবে কি ডিসিশন আসে, কি ডিসিশন আসে সেটা একটা ব্যাপার রয়েছে। এই মুহূর্তে কিন্তু দর্শকরাও তারাও কিন্তু মাঠে চোখ রেখেছেন, 22 গজে চোখ রেখেছেন। যারা ইউটিউব এবং ফেসবুকে চোখ রেখেছেন তারাও কিন্তু একটা প্রত্যাশায় রয়েছেন, প্রতীক্ষায় রয়েছেন, কি হয় দেখতে হবে। দেখা যাক কি ডিসিশন আসে। আম্পায়ারদের বলছি আপনারা ডিসিশনটা দেবেন প্লিজ। আম্পায়ারদের বলছি ডিসিশনটা দেবেন। আম্পায়ারদের কাছ থেকে আমরা ডিসিশনটা চাইছি, ডিসিশনটা একটু দেখাবেন স্যার। হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু আউট হয়নি, ঠিক আছে, এটা কিন্তু আউট হয়নি, যাই হোক এটা কিন্তু আউট হয়নি। রান কি আসবে স্যার? রান কি আসবে? আচ্ছা ঠিক আছে, রান নেই, ঠিক আছে, thank you, thank you very much. হ্যাঁ, আমরা কিন্তু আবার খেলায় ফিরলাম, মাঠে ফিরলাম, মাঠের মানুষ আমরা, মাঠে ফিরলেই ভালো লাগে। চলেছেন, আবার চালিয়েছেন রাবাডার ব্যাট কিন্তু ঝলসে উঠেছে, আর ওখানে কিন্তু যিনি ফিল্ডার ছিলেন খুব সুন্দরভাবে বলটিকে ফিল্ডিং করেছেন, আর ব্যাটসম্যানরা পর্যাপ্ত সময় পাবেন নিজেদের প্রান্ত পরিবর্তন করার ক্ষেত্রে। রান করতে হবে লক্ষ্যমাত্রা হ্যাঁ, লক্ষ্যমাত্রা কিন্তু 83। চলেছেন রাজীব, প্রথমে পাওয়ার ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ হয়নি, ডিপ স্কোয়ার লেগে যিনি ফিল্ডার ছিলেন তিনি কিন্তু কোনো রকমের ভুল চুক করবেন না, ব্যাটসম্যানরাও কোনো রকমের ভুল চুক করবেন না, একবার দৌড়ে নিতে পিচের উপর, অর্থাৎ আরেকটি রান কিন্তু সংযোজিত হলো। এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে করে রান কিন্তু হলো 3। দুই ব্যাটসম্যান চেষ্টা করছেন পিচের যে বাউন্স সেটা একটু বুঝে নেওয়ার জন্য, আর এই মুহূর্তে একটি রান সংগ্রহিত হলো 3। চালিয়েছিলেন রাবাডা, রাবাডার কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, একটু মৃদু আবেদন উঠেছিল ওয়াইডের, কিন্তু কোনোভাবেই কর্ণপাত করেননি ওখানে যিনি আম্পায়ার ছিলেন। যাই হোক, কোনো ক্ষতি হয়নি, কোনো রানও সংযোজিত হয়নি। শুরুটা কিন্তু রাজীব যথেষ্ট ভালোভাবে করেছেন, শুরুটা কিন্তু রাজীব যথেষ্ট ভালোভাবে করেছেন। যাই হোক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি রান যা ছিল তাই, কোনো রান সংযোজিত হয়নি, 3, লক্ষ্যমাত্রা 83, 36টি বল করতে হবে 83 রান। চলেছেন, চালিয়েছেন রাবাডার ব্যাট কিন্তু ঝলসে উঠেছে, লং অনের মাথার উপর দিয়ে বল কিন্তু মাঠের বাইরে যাবে, দিয়ে যাবে পুরো 6টি রান। চোখ ধাঁধানো শট, এক ধাক্কায় রান কিন্তু হলো 9। মা কালী কোমল আইসক্রিম এবং ওয়াটার সাপ্লায়ার্সের সৌজন্যে, সায়ন চক্রবর্তীর সৌজন্যে অবশ্যই 6। আর এই মুহূর্তে কিন্তু ধারাভাষ্যে পরিবর্তন ঘটবে। এই মুহূর্তে কিন্তু ধারাভাষ্যের জন্য আমি যাকে আনবো, বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে সারা বছর যিনি কমেন্ট্রি করে বেড়ান, আপনাদের প্রিয় এবং পরিচিত স্বর সাদ্দাম আলিমের।
बहुत बहुत धन्यवाद मिस्टर पॉलस सर और सभी क्रिकेट लवर्स को तहे दिल से स्वागत करता हूँ। एक शानदार मुकाबला जारी है। भीमेला स्टार्स एसोसिएशन 9 रन बनाए बगैर किसी क्षति के, विदाउट लॉस। ओवर का भी आखिरी गेंद बाकी है। ओ माफ कीजिए, ओवर हो गया।
हल्के हाथों से केवल कारपेट का सहारा लिया प्रथमेश, एक रन मिलेगा। एक रन में स्कोर में बढ़ोतरी होगा, स्कोर पहुंचे हैं 10। और इस बार आउट का संकेत है हिम्मत सिंह, उनको आउट होकर पैवेलियन पर लौटना होगा। पहला विकेट विमलेश माफ कीजिए रावण है, उसको आउट होकर पैवेलियन की तरफ बढ़ना हुआ और 7 रन बनाए थे 4 गेंदों पे, एक छक्का शामिल था उनमें। 9 रन 10 रन एक विकेट भीमबेला स्टार्स एसोसिएशन अभी बल्लेबाजी की दौड़ पर।
একটা জনকে পাঠিয়ে দাও না কমপক্ষে, এইটাকে গিয়ে জিজ্ঞেস করবে। ও স্যার, বলার নামটা জিজ্ঞেস করো তো গিয়ে। সৌভিক।
अब न्यू बैटर मान सिंह।
না, এক রান নিয়েছিল।
আমি কালিয়াপাড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্যদের বলবো, যারা এই মুহূর্তে লাঞ্চ করতে যাবে তারা সহদেব বাবুর কাছ থেকে টোকনটা সংগ্রহ করে নিয়ে যাও। मान सिंह आते हुए इस समय बल्ले का टॉप एज लगा और थर्ड मैन की दिशा पे ढकेल कर एक रन मुकम्मल किया। इसी सिंगल के साथ स्कोर में बढ़ोतरी होगा, स्कोर पहुंचेंगे 11 रन एक विकेट। वर्षकाप 2 के 2-4 कालियापाड़ा क्रिकेट एसोसिएशन की ओर से एक शानदार मुकाबला आखिरी दिन आज क्वार्टर फाइनल का आखिरी मैच जारी है। फुल लेंथ डिलीवरी, हल्के हाथों से गेंद को सम्मान के साथ शॉर्ट बैकवर्ड स्क्वायर पॉइंट के दिशा पे ढकेल दिया, एक रन मुकम्मल किया है। स्कोर पहुंचे हैं 12 रन। अभी 71 रन चाहिए इस मैच पर जीत दर्ज करने के लिए 26 गेंदों पे। Bhimbela Stars Association required to 71 runs, legal 26 delivery, 26 गेंद, गेंद का पीछा लिया और सफल होकर खेलने का प्रयास। क्रिकेट की रूल्स और रेगुलेशन के दौरान बल्लेबाज जितना फ्रंट फुट पर चढ़कर खेलेगा उतना ही जगह दिया जा सकता है गेंदबाजों को। वाइड की मांग थी लेकिन इस अपील पे इनकार कर दिया अंपायर टी के भुइया साहब। अगला गेंद के लिए सौविक कवर के दिशा पे, वहां पे बहुत ही जबरदस्त फील्डिंग, जान चाहे चले जाए लेकिन वतन न जाए। चीते की चपलता से छलांग लगाकर कैच को कैरी किया और मान सिंह को पैवेलियन पर पहुंचा दिया। शानदार फील्डिंग, बहुत ही गजब की फील्डिंग, क्या जबरदस्त फील्डिंग, और ये फील्डिंग की तारीफ करनी होगी। इस मैच का हीरो ऑफ the match भी बन सकते हैं और हीरो ऑफ the fielder भी बन सकते हैं इस टूर्नामेंट का। इसी टूर्नामेंट का शानदार अंपायर की तरफ से शायद चेक करना चाहते हैं। तीसरा अंपायर का सहारा लिया अंपायर भैया साहब। दो ओवर के बाद टीम का कुल स्कोर संख्या 12 रन 2 विकेट। गेंदबाजी में बॉलर राजीव, स्ट्राइक पर right arm batter Prathamesh Pawar. Rajiv ने प्रथमेश पावर के लिए फील्डिंग सजाया। Wicket keeper, third man, deep point, deep cover, deep extra cover, long off, long on, deep cow corner, deep mid wicket, deep backward square leg और फाइन लेग से लेकर डीप बैकवर्ड स्क्वायर लेग तक ये जगह पूरा बिल्कुल खाली है। फ्रंट फुट पर चढ़कर खेलने का प्रयास, गेंद का पीछा लिया, वाइड का संकेत आया है अंपायर की तरफ से। तीसरा अंपायर का सहारा लिया गया वाइड के लिए। वाइड की मांग पर तीसरा अंपायर का सहारा लिया है। बर्षकाप 2024 से कालियापाड़ा क्रिकेट एसोसिएशन के सभी सदस्यों की तारीफ करने होगी जी, इतना अच्छा बेहतर टूर्नामेंट देने के लिए। अभी चलता हुआ फर्स्ट राउंड।